হ্যালো ভিউয়ার্স, তোমাদের কাছে আজকে আবার একটি চাকরি সংক্রান্ত নতুন আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটিতে তোমাদের কাছে সংগঠক শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়া এবং প্রাথমিক শিক্ষকের নিয়োগ প্রক্রিয়া সংক্রান্ত আবার একটি খুব ভালো আপডেট নিউজ উঠে এসেছে, সেটাই তোমাদের সঙ্গে ভিডিওটিতে তুলে ধরবো। এবং আমি বারংবার বলে এসেছি যে সংগঠক শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়া নিশ্চয়ই হবে, হয়তো দেরি হচ্ছে কিন্তু ঠিক হবে এবং তারও কিন্তু তার সময় এবার চলে এসছে। খুব দ্রুত কিন্তু সংগঠক শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়ার কাজ শুরু হতে চলেছে। এবং আগেও বলেছি, যারা সংগঠক শিক্ষকদের বয়স ভিত্তিক কিন্তু নিয়োগ প্রক্রিয়া আগে একটা হওয়ার সম্ভাবনা আছে, যাদের অনেকটা বয়স বেশি হয়ে গেছে, উনিশশো সাতাত্তর সালের দিকে যাদের ডেট অফ বার্থ, তাদের কিন্তু কাজ প্রায় অনেকটা এগিয়ে আছে, প্রায় দীর্ঘ সম্পন্ন হয়ে আছে, নিয়োগ প্রক্রিয়া প্রায় হবার মুখেই আছে, সমস্ত কিছু প্রায় ঠিকঠাক হয়ে আছে সংগঠক শিক্ষকদের এবং ধাপে ধাপে কিন্তু নিয়োগ হবে। এবং যারা বলছেন যে নিয়োগ হবে না, তাদের একটা কথা বলি যে দু হাজার নয় সালের নিয়োগ প্রক্রিয়া সংক্রান্ত যে কেসটি এতদিন ধরে চলছিল, তারা কিন্তু এই দু হাজার পঁচিশে হাইকোর্টের অর্ডার থেকে কিন্তু নিয়োগ পেতে চলেছে। তার কিন্তু নোটিশও প্রকাশ হয়ে গেছে অলরেডি এবং তাদের কাউন্সিলিংয়েরও ডেট দিয়ে দেওয়া হয়েছে এবং সমস্ত কিছু আরও সমস্ত কিছু এই সেই নোটিশ এবং সংগঠক শিক্ষকদের নিয়ে যে আপডেট আমরা বলছি নিয়োগ হবে, কেন প্রাইমারির সঙ্গেও কিন্তু সংগঠক শিক্ষকদের অনেকটা জড়িত আছে, সেই সমস্ত কিছু এই ভিডিওটিতে আপনাদের সঙ্গে তুলে ধরবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট নিউজ সব থেকে আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন, দু হাজার নয় সালের নিয়োগ প্রক্রিয়া প্রায় দু হাজার পঁচিশ সালে হচ্ছে, প্রায় দীর্ঘ ষোলো বছর পর তারা চাকরি পেতে চলেছে। কেন তারা বলুন তো? তারা যোগ্য ছিলেন, সরকার ইচ্ছাকৃতভাবে চাকরি এতদিন ধরে তাদের জীবনটাকে নষ্ট করেছে, সময়টাকে নষ্ট করেছে, কারচুপি করে কিন্তু তাদেরকে চাকরি দেয়নি। কিন্তু যারা সত্য, সত্যের জয় একদিন হয়, এটা আপনারা সবাই জানেন। সেই দু হাজার নয় সালে যারা নিয়োগ থেকে বঞ্চিত ছিলেন, যারা প্যানেলে ছিলেন, তারা কিন্তু এখন নিয়োগ পেতে চলেছেন। আজকে একটি নোটিশ আপনাদেরকে দেখাচ্ছি, মালদা জেলা থেকে প্রকাশিত হয়েছে যে যে সমস্ত ক্যান্ডিডেটগুলো কাউন্সিলিংয়ে ডেট দেওয়া হয়েছিল এবং সেখানে কিছু প্রবলেম হয়েছে, সেই সংক্রান্ত বিষয় নিয়ে একটি নোটিশ প্রকাশিত হয়েছে। যারা দু হাজার দশ সালে কিন্তু অ্যাডমিট কার্ড প্রোভাইড করতে পারেনি, সেই সমস্ত ক্যান্ডিডেটগুলোকে অ্যাডমিট কার্ড প্রোভাইডের জন্য বলা হয়েছে এবং সমস্ত কিছু যাদের যাদের ভুল ত্রুটি আছে সেগুলো তুলে ধরা হয়েছে। নিয়োগ পাচ্ছে এবং দু হাজার নয় সালে আরও অন্যান্য জেলার যে সমস্ত আছেন তাদেরও কিন্তু নিয়োগ খুব দ্রুত হতে চলেছে। এছাড়া সংগঠক শিক্ষকদেরও কিন্তু এটা নিয়োগ হবে, কেন এটা দীর্ঘ প্রায় অনেক বছরের জটিল প্রক্রিয়া।
কেস সংক্রান্ত বিষয়টিও খুব দ্রুত তাড়াতাড়ি মিটবে এবং এই দু হাজার নয় সালের নিয়োগ প্রক্রিয়া প্রায় সম্পূর্ণ ধাপে ধাপে হতে চলেছে এবং সংগঠক শিক্ষকদেরও নিয়োগ হবে। বারবার বলছি কেন হয়তো দীর্ঘ টাইম লাগছে, কেন একটি জটিল প্রক্রিয়া, কেন জটিল নয় কোনো কিছুই, সরকার লিটিগেশন লাগিয়ে সব কিছুতে জটিল করে দিয়েছে, কমপ্লিকেটেড করে দিয়েছে, কিন্তু আমাদেরকে লড়াই করতে হবে। এরকম লড়াই করে কিন্তু কোর্টের আদেশেই কিন্তু আজকে চাকরিটা পেলো। যদি তারা লড়াই না করতো তাহলে কিন্তু আজকে হয় চাকরি হয়তো তারা পেতো না। আজকের ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট নিয়ে নিউজ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।